নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে কুড়িটি বিশাল বড় পরিবর্তন হবে। সারা দুনিয়া পায়ে এসে পড়বে আপনার আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ চোদ্দ থেকে একেবারে কুড়ি নভেম্বরের মধ্যে যেন প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন একাধিক উৎস থেকে, যেন আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পেতে পারবেন। কারণ ইতিমধ্যে দুটি গ্রহের অত্যন্ত বিরল মহাজাগতিক মিলন ঘটেছে, সূর্য এবং শুক্রের, যার কারণে শক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনারা শুধু তৃতীয় ঘরে, আর আপনার কাছে দ্বিতীয় ঘর যাকে বলা হয় উৎসাহ, সাহস কিংবা যে কোনো ধরনের আত্মবিশ্বাসের ঘর থেকে লক্ষ্য করতে পারবেন। আপনারা কিন্তু প্রতিটি জায়গায় আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করতে পারবেন কিংবা আত্মবিশ্বাসী হয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন, যে কোনো ধরনের বাধা দূর করতে পারবেন, যে কোনো ধরনের সমস্যাগুলোকে এক নিমেষের মধ্যেই নিরাময় করতে পারবেন। আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে যেন আপনারা পরিবর্তনের সূত্রগুলো খুঁজে পাবেন কুড়ি নভেম্বরের মধ্যে। কারণ এই যোগকে শিক্ষাদিত্য রাজ্যকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আর এই রাজ্যকে শুভ প্রভাব যেমন আপনার রাশির তৃতীয় ঘরে, তেমন কিন্তু আপনার রাশির নবম ঘরে, অর্থাৎ ভাগ্যস্থানে ভাগ্য মজবুত, যেদিকে যাবেন সেদিকে যেন অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। যে সকল কাজ নিয়ে আপনারা চিন্তায় ছিলেন, যে সকল কাজ নিয়ে আপনারা বিষণ্ণতার মধ্যে ছিলেন, এবারে কিন্তু সমস্ত রকম বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। সমস্ত রকম পরিবর্তন কিংবা উন্নতির পথগুলোকে একে করে খুঁজে পেতে পারেন। তাই সময়টা একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে, সময়টা একেবারে প্রভাবশালী পূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে চিন্তিত রয়েছেন কিংবা দীর্ঘ সময় ধরে যারা বিষণ্ণতার জালে জড়িয়েছিলেন, এবার সমস্ত বিষণ্ণতাকে দূর করতে পারবেন। কাজের ক্ষেত্রে আপনারা প্রতিভাবান সময় দিতে পারবেন এবং কাজের জায়গায় আপনার দক্ষতাকে প্রদর্শন করতে পারবেন। যারা বহু চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছিলেন, ইতিমধ্যে একাধিক চ্যালেঞ্জ, একাধিক বিষণ্ণতা, তো সেই চ্যালেঞ্জ কিংবা বিষণ্ণতাগুলোকে এবারে কিন্তু নিরাময় করার সুযোগ আপনি খুঁজে পাবেন। আজ থেকে একেবারে যেন সাতটি দিন গুরুত্বপূর্ণ বলা যেতে পারে সিংহ রাশি কিংবা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। তাই ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে আপনি শেষ পর্যন্ত দেখতে পারলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সুযোগগুলো পেতে পারেন। আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনারা কর্মে অলসতা দূর করতে পারবেন। যে সকল কাজকর্মে আপনি মনটাকে লাগাতে পারছিলেন না, বিলাসিতা অলসতার মাধ্যমে আপনি যদি সময়গুলোকে অপচয় করে চলেছিলেন, এবার সমস্ত বিলাসিতা অলসতা দূর করতে পারবেন। সমস্ত রকম সময় কিন্তু সদ্ব্যবহার আপনি করতে পারবেন, এবার অর্থাৎ সুযোগের সদ্ব্যবহারগুলো আপনারা করে ফেলতে সক্ষম হবেন। নিশ্চিত আপনারা আপনার জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। নিশ্চিত যে সকল বিষয় নিয়ে চিন্তা রয়েছে সে চিন্তাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আজ থেকে একেবারে যেন সাতটি দিনের মধ্যে আপনি আপনার জীবনে পরিপূর্ণতাকে খুঁজে নিতে পারবেন। যারা বেকার হয়েছিলেন, বেরোজগার হয়েছিলেন, দীর্ঘ সময় ধরে কাজের ব্যাপারে বহু সুযোগ সুবিধা খুঁজে বেড়াচ্ছিলেন, এবারে কিন্তু সেই সকল সুযোগ সুবিধাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। অর্থাৎ কাজের ব্যাপারে কিন্তু শুভ সংযোগ আপনারা খুঁজে পেতে পারেন। বিশেষ করে যারা বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, শক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা ভাগ্যের সঙ্গ লাভ করবেন। তৃতীয় ঘরে এই যোগের শুভ প্রভাব, আপনারা সে নবম ঘরে এই যোগের শুভ দৃষ্টি, যেটার মাধ্যমে কিন্তু শুভ ফলগুলো খুঁজে পেতে পারেন, বিদেশে বাইরে যেতে পারবেন। আপনাদের মধ্যে যে ক্ষমতা যে কিংবা প্রতিভা আপনারা লুকিয়ে রেখেছেন, সেই ক্ষমতা কিংবা প্রতিভাগুলিকে তুলে ধরতে পারবেন। সকলের সামনে তুলে ধরার মতো বহু সুযোগ দেখা যেতে পারে। এবার আপনারা দেখবেন যে এই শক্রাদিত্য রাজযোগের প্রভাবে আপনারা সৎ চিন্তাভাবনা নিতে পারবেন, সৎ পরিকল্পনা নিয়ে কাজ করতে পারবেন। তো সৎ বিষয়টা একটা খুব গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু আপনার মনের ভেতরে তৈরি হবে এবং সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার মতো পথগুলো আপনারা খুঁজে পাবেন এক এক করে। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে। আপনারা যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, যত তাড়াতাড়ি আপনি আজ থেকে সাতটি দিনের মধ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং নিজেকে গুরুত্বপূর্ণ জায়গায় আপনি প্রতিষ্ঠিত করাতে পারবেন। তাই আজ থেকে একেবারে সময়টা দুর্দান্ত বলা যেতে পারে, যেন সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত আপনারা এই সময়ে আপনাদের প্রতিটি টার্গেট কিংবা লক্ষ্যমাত্রা ঠিক রাখুন। যারা ইতিমধ্যে শিল্পী জগতে কিংবা অভিনয় জগতে এগোতে চাইছেন, আজ থেকে সাতটি দিনের মধ্যে এগোতে পারবেন। তবে শত্রুদের থেকে একটু সাবধান থাকুন, মনটাকে ঠিক রাখুন, কারণ আপনি যত মনের উৎসাহটাকে বজায় রাখবেন তত কিন্তু এগিয়ে যেতে পারবেন। তৃতীয় ঘরে এই গুরুত্বপূর্ণ যোগের প্রভাব, যেটা আপনার উৎসাহকে অনেকখানি বাড়িয়ে তুলতে পারে। উৎসাহ বাড়বে, মনের বিষয়ে আপনি কিন্তু অনেকটা শক্তিশালী অনুভূতি খুঁজে পাবেন। সাফল্য কিন্তু আপনারা পেতে পারেন। আপনারা যারা সাফল্য অর্জনের জন্য ছুটে যাচ্ছেন, তারা কিন্তু এবার সাফল্য অর্জন করতে পারবেন আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ কুড়ি নভেম্বরের মধ্যে। যেন আপনি সামাজিকভাবে প্রচুর মান সম্মান খুঁজে পাবেন, প্রচুর জনসমর্থন খুঁজে পাবেন। আপনার কাজ দেখে সকলে কিন্তু হতবাক হতে পারে, সকলে কিন্তু আপনাকে মান সম্মান দিতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা আমদানির মতো বহু রাস্তা পেতে পারেন, অর্থাৎ টাকা পয়সা উপার্জনের সুযোগ কিন্তু থাকবে, নিশ্চিত উপার্জনের সুযোগ পাবেন। যারা বেকার বেরোজগারির বিষয় নিয়ে চিন্তিত হয়েছিলেন, সেই চিন্তা এবার আপনার দূর হবে। শক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব তৃতীয় ঘরে, নবম ঘরে দৃষ্টি, ভাগ্যটা একেবারে মজবুত। আপনারা দেখবেন যে এই সময় নিশ্চিত আপনাদের আমদানি রাস্তাগুলো তৈরি হবে। আপনি যে টাকা পয়সার অভাব অনটনের জালে ভুগছিলেন, সেই অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। লোনধারগুলোকে পরিশোধ করার মতো বহু সুযোগ আপনারা খুঁজে পাবেন। তাই আজ থেকে একেবারে সাতটি দিন গুরুত্বপূর্ণ কাজে লাগানোর চেষ্টা করুন। সিংহরাশি কিংবা সিংহ লগ্নের জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বসে না থেকে এগিয়ে চলতে পারলেই আপনি সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। আর যত আপনি সৎ চিন্তাভাবনার সৎ পরিকল্পনা নিয়ে এগোনোর চেষ্টা করবেন, এই সময় সততার সঙ্গে লড়াই করতে পারবেন, সৎ পথে চলতে পারবেন, সৎ পরিকল্পনাগুলো নিয়ে আপনারা কিন্তু অগ্রসর হতে পারবেন। আর বিশেষ করে দেখা যাচ্ছে আপনারা ব্যবসাবাতিক সংক্রান্ত পরিবর্তনগুলো পেতে পারেন। ভাগ্যস্থান মজবুত রয়েছে, আর আপনারা ভয়গুলোকে দূর করতে পারবেন, যার কারণে ব্যবসাপাতি ক্ষতি সংক্রান্ত প্রচুর লাভ হতে পারে। ছোট কিংবা বড় ব্যবসাপাতি নিয়ে যারা ডিপ্রেশনের মধ্যে জড়িয়েছিলেন, এবার সমস্ত ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ ফলাফলটা লাভ করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো বিষয়ে চ্যালেঞ্জ নিয়ে চিন্তায় ছিলেন, শত্রুদের নিয়ে বিষণ্ণতায় ছিলেন, তো শত্রুদের পরাজিত করার মতো সুযোগগুলো আসতে পারে, শত্রুদের পরাজিত করতে পারবেন। শক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবশালী ফলাফল খুঁজে পাবেন, অর্থাৎ নিজের মনের মধ্যে আত্মবিশ্বাসী শক্তি আপনি খুঁজে পাবেন। বিশেষ করে যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো সম্পর্কের মধ্যে বলগম নয় তিক্ততায় ছিলেন, এবার আপনি সম্পর্কের মধ্যে যদি খোলামেলাভাবে আলোচনা করেন তাহলে সম্পর্কের মধ্যে তিক্ততা কিংবা বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। সম্পর্ক সম্বন্ধীয় যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে আজ থেকে একেবারে যেন সাতটি দিনের মধ্যে কুড়ি নভেম্বরের মধ্যে আপনারা প্রেম জীবনে পরিপূর্ণতা খুঁজে পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। প্রেম জীবনে যে ঝামেলা কিংবা অসুবিধা লেগে রয়েছে সেগুলোকে আপনারা দূর করতে পারবেন। তো প্রেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে একেবারে উপযুক্ত সময় কিংবা উপযুক্ত পরিস্থিতি তৈরি হতে পারে। আপনারা যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে শুভ সংবাদ পেতে পারেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই সময়গুলোকে অপচয় না করে যতটা আপনি সময়ের গুরুত্ব দেবেন, যতটা আপনি সময়ের তালে তালে চলতে পারবেন, তত কিন্তু সুফলটা আপনারা খুঁজে পাবেন। তাই নিশ্চিত একেবারে প্রভাবশালী পূর্ণ সময় বিবাহিত জীবনে ঝগড়াঝাটি অশান্তি থাকলে সেগুলো দূর করার চেষ্টা করুন, দূর হতে পারে। সম্পর্কের মধ্যে যত ভুল বোঝাবুঝি কিংবা মনোমালিন্য দূর করতে পারবেন তত সম্পর্কের মধ্যে তিক্ততাগুলো দূর হবে। আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে নিজেকে তেমনই তৈরি করুন আপনি। এই সময় অন্যদের থেকে একটু সাবধান থাকুন, তৃতীয় ব্যক্তিদের থেকে সাবধান থাকুন, সন্দেহ থেকে সাবধান থাকুন। পারিবারিক বিষয় গুরুত্বপূর্ণ ভাই বোনদের সাপোর্ট আপনি খুঁজে পাবেন, কারণ আপনার রাশি তৃতীয় ঘরে শক্রদিত্য রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণে ভাই বোনেদের সাপোর্ট আপনি খুঁজে পাবেন। আপনি আপনার পরিবারের দিক থেকে একতা খুঁজে পাবেন, পারিবারিক বিষয় কিন্তু সাপোর্টগুলো খুঁজে পাবেন। পরিবার নিয়ে যে জটিলতা, পরিবার নিয়ে যে সংশয়, সেগুলোকে এবার আপনারা এক এক করে দূর করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে এই সময় মনের অবস্থা অত্যন্ত মজবুত থাকবে, অর্থাৎ আপনি মানসিক শক্তিটা পুনরায় ফিরে পাবেন। উৎসাহের সঙ্গে লড়াই করার মতো ব্যাপক পরিস্থিতি আপনি কিন্তু খুঁজে পাবেন। মনের আনন্দ বজায় থাকতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।